আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের রাজীব ভট্টাচার্য উনি প্রার্থী হয়েছেন এবং ওনাকে সমর্থন করেছেন তিপ্রা মথা এবং আইপিএফটি। আমাদের বিশ্বাস, আমাদের টোটাল স্ট্রেংথ 47, আমরা খুব সম্ভব 49 পাবো। 47 আমাদের স্ট্রেংথ, বোধহয় 49 পাবো এবং বিপুল ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী জিততে চলেছে। আর আমাদের দুটো মাত্র ভোট বাকি আছে, তারা আসবে, তাহলে আমাদের টোটাল ভোট কাস্টিং হয়ে যাবে। এর মধ্যে তিপ্রা মথা ভোট দিয়ে দিয়েছে সব, আইপিএফটি ভোট কমপ্লিট হয়ে গেছে, আমাদের দুজন বাকি আছে, তারা এর মধ্যে আসবে, ভোট প্রদান।
49 কিসের ভিত্তিতে, মানে কোন জায়গা?
ভিত্তি বলতে ত্রিপুরা রাজ্যে, দেশে এবং রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, এনডিএর নেতৃত্বে, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা, গত 6.5 বছরে ত্রিপুরা রাজ্যে যা ডেভেলপমেন্ট হয়েছে, পরিকাঠামো ডেভেলপমেন্ট, সামাজিক এবং অর্থনৈতিক, যেটা আমরা সবচেয়ে গুরুত্ব মনে করি। শুধুমাত্র বিল্ডিং ডেভেলপমেন্ট, বিল্ডিং হলেও হবে না, মানুষের সামাজিক উন্নতি দরকার, আর্থিক উন্নতি দরকার, মিনিমাম পরিকাঠামো যেগুলি দরকার সেগুলি এই 6.5 বছরে হয়েছে, যেটা অতীতে হয়নি। সেজন্য আমার বিশ্বাস, বামপন্থীদের দুজন আমাদের কথা দিয়েছে যে তারা ভোট প্রদান করবে আমাদেরকে, যদি দেয় দেন 49, আদারওয়াইজ।